আজকে আপনাদেরকে দেখাবো পুরাতন পড়ে থাকা হাঁড়ি দিয়ে চুলা বানানো এবং ওই চুলাতেই পিঠা বানানো।
তো চলেন
শুরু করা যাক। মাটিরই পড়ে থাকা হাঁড়ি দিয়ে আবার মাটিরই আলোক চুলা কিভাবে বানাই সেটাই দেখাবো।
সো
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি।
মাটির এই আলোক চুলা বানাতে মাত্র তিনটা জিনিস লাগবে। সেটা হচ্ছে একটা যে কোনো পুরাতন হাঁড়ি বা নতুন হাঁড়ি নিলেও হবে, আর একটা মাটিরই ভাঙ্গা হাঁড়ির মুখের দিকে লাগবে, যেটাকে আমরা গ্রামের ভাষাতে কান্দা বলে থাকি, আর আরেক হচ্ছে মাটি, যেটা দিয়ে চুলাটা বানাবো। এই তিনটা জিনিস হলেই খুব সহজেই আলোক চুলাটা বানানো হয়ে যাবে।
পানি দিয়ে মাটি সেনে নেওয়ার পরে এই তো দেখেন মাটি এখন একটু একটু করে লাগানো হচ্ছে কান্দার উপরে। হাত দিয়ে খুব সুন্দর মতো চারিদিকে সমান করে নেওয়া হচ্ছে।
এক
এখন এটার উপরে সেই হাঁড়িটা বসানো হবে।
হাঁড়ি
হাঁড়ির এক সাইডে দাওয়ের সাহায্যে সুন্দরভাবে মুখ খুলে নিয়েছে, আর ওইটাই হবে চুলার মুখ।
আর
ওই পাশ দিয়েই রান্নার সময় খড়ি ব্যবহার করা হবে। আর এই আলোক চুলাতে রান্না করতে খুবই কম খড়ি লাগে। হাঁড়ি বসানোর পরে চারিদিক দিয়ে কাদামাটি দিয়ে পুরো হাঁড়ি ঢেকে দেওয়া হবে। এখন আমার এই আলোক চুলা বানানো ভিডিও দেখে চাইলে আপনারাও বাড়িতে বানাতে পারেন এরকম সুন্দর আলোক চুলা।
এই
আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই অবশ্যই পাশে থাকবেন। মাটির হাঁড়ির ভাত খেতে কিন্তু খুবই মজা লাগে। আর এই মাটির হাঁড়িতে আমাদের অনেক অনেক স্মৃতি আছে, কারণ এই মাটির হাঁড়িতেই আমরা ভাত রান্না করে খেতাম। হঠাৎ করে মাটির হাঁড়িটা তল থেকে ফেটে যায়। এই মাটির হাঁড়িটা সাইড দিয়ে অনেকটাই ফেটে গিয়েছে। এই চুলাটা বানানো হতোই না, খুব সাবধানে বানানো হচ্ছে এই চুলাটা। এই ফাটা মাটির হাঁড়ি ফেলে না রেখে বা ফেলে না দিয়ে এইরকম একটা সুন্দর চুলা বানিয়ে নিলে এখানে মাঝের মধ্যেই রান্না করা হবে। আর এরকম ছোট্ট মাটির চুলাতে রান্না করতে কিন্তু অনেক ভালো লাগে। কার কার এরকম ছোট্ট মাটির চুলাতে রান্না করতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ছোটবেলা তো এরকম মাটির চুলা অনেক বানিয়ে নিতাম, আর ছোট ছোট সবাই মিলে আমরা পিকনিক করতাম, যেটাকে আমরা বলি গ্রামের ভাষাতে ভুরকা ভাত খাওয়া। মাটির হাঁড়ির চারিদিক দিয়ে মাটি লাগানো হয়ে গিয়েছে। এখন মুখটা খুব ভালো করে বানানো হচ্ছে, কারণ চুলার মুখের শেপটা একটু তেড়া বেঁকা হয়েছে, কারণ হাঁড়িটা অনেকটাই ফাটা ছিল।
এক
এখন চুলার মুখের নিচের দিক মাটি লাগিয়ে ঠিক করে নেওয়া হচ্ছে। আর ওইখানে একটা ইট দিয়ে রেখেছে, শুকানোর পর ইটটা সরানো হবে।
চুল
চুলার তিনটা ঝিক থাকে, আর ওই তিনটা ঝিক এখন লাগানো হচ্ছে। চুলার তিনটা ঝিকই দেখে শুনে সমান সমান করে লাগানো হচ্ছে, কারণ এই ঝিক সমান না হলে রান্না করার সময় যখন চুলার ওপরে হাঁড়ি বা কয়লা দিবেন তখন তেড়া বেঁকা হয়ে থাকবে। তাই এই তো খুব সুন্দরভাবে সমান করে এক মাপের বানিয়ে নিল ঝিকগুলো। আর এই চুলাটা বানাচ্ছিল আমার এক কাকি। আমার কাকি অনেক সুন্দর চুলা বানাতে পারে। আমাদের বাড়ির আশেপাশে সবাই তো এই চুলা বানিয়ে নিয়েছে, কারণ এই চুলাতে খড়ি খুবই কম লাগে রান্না করতে। আমি বানিয়ে নিয়েছি পড়ে থাকা পুরাতন হাঁড়ি দিয়ে, আর বাড়ির আশেপাশে যারা যারা বানিয়ে নিয়েছে ওনারা অনেক বড় করে একদম নতুন হাঁড়ি দিয়ে বানিয়ে নিয়েছে। লাগানোর পর ওইভাবে রেখে দিয়েছিল। পরের দিন আমার মা এই তো দেখেন চুলার ওপরে মাটি দিয়ে খুব ভালো করে আবারও লেপে নিয়েছে। অনেক রোদ হওয়ার কারণে দুই দিনে চুলা শুকিয়ে গিয়েছে। এবার আমি ভাবছিলাম যে যে নতুন চুলাতে কিছু একটা বানিয়ে কি বানাবো কি বানাবো করতে করতে মনে হলো যে বিকাল টাইমে ঝাল কিছু খাই।
খাই। তাই
এই তো চলে এসেছি ডিম পিঠা বানাতে। আর আমার নতুন চুলা কিন্তু খুবই সুন্দর জ্বলতেছিল, মানে আগুন জ্বলতেছিল খুব ভালো। বিকাল হলেই শুধু এইটা ওইটা খেতে ইচ্ছা হয়, ভালোই হলো। এখন থেকে বিকাল টাইমে যা খেতে ইচ্ছা হবে আমার এই ছোট্ট চুলাতে বানিয়ে নিব খুব সহজেই।
আর
খড়িও অনেক কম লাগে। এই যে দেখেন আমার এই নতুন মাটির চুলাতে এত সুন্দর সুন্দর পিঠা হচ্ছিল, কি আর বলবো, পিঠাগুলো খুব সুন্দর মতো ফুলতেছিল। আর এটা দেখে তো আমি খুবই খুশি। পড়ে থাকা পুরাতন হাঁড়ি ফেলে না দিয়ে এইরকম সুন্দর আলোক চুলা বানিয়ে নিলাম। আর এই আলোক চুলাতে 2 দিন পরই ডিম পিঠা বানাচ্ছি। কত সুন্দর একটা বিষয় না? এই তো দেখেন পিঠাগুলো কি সুন্দর হয়েছে। এখন আমি মজা করে ডিম পিঠা খাই। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।